বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ভালোবাসা দিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম বাংলাটা বেশ আসে না। বাংলায় জনম মাগো, বাংলাটা বেশ আসে না। ইংরেজিতে চলন বলন প্রশংসায় আর ধরে না। ওরা ঘুরে ফিরে ইংরেজি বলে, বাংলা বলে না। এ ভাষায় ভবিষ্যৎ অন্ধকার মুখে আনে না। ওরা শয়নে স্বপনে ইংরেজি বই পড়ে, বাংলা বই একটি বার ছোঁয় না। ওরা বাবাকে বলে ড্যাডি, মাকে বলে মাম্মি, স্যুট বুট কোট পরে বাংলাটা আসে না। রবীন্দ্রনাথ নজরুলের কবিতা ভালো লাগে না। কিটস, বায়রন, শেলি, শেক্সপিয়ারের বই ছাড়ে না। সব শক্তি দিয়ে মনে জাগে ইংরেজ হওয়ার বাসনা। ইংরেজি চটকদারি কথা বললে ভদ্রলোকে পায় ওরা তকমা। বাঙালিরা নিজ ভাষায় কথা বললে মেকিরা মুখ বেঁকিয়ে করে ঘেন্না। শিশুবেলার মাতৃভাষায় মাতৃসুধা ইংরেজি খোলসে পড়ল ঢাকা। অবহেলা অনাদরে বাংলা মা কাঁদে ওরে, মাতৃদুগ্ধ কত আছে একবার দেখলি না। সবই পাল্টে গেছে ওদের, চুরি করা স্বভাব গেল না। ধরা পড়ে যাবেই তোরা, বাংলার রবি কোনো দিন হবি না। যতই তোরা আস্ফালন করিস, বাংলাটা বেশ মুখে আসে না। বন্ধুগণ, এই কবিতাটা শুনে আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।